হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু wallmat design, hand embroidery wallmat design কিংবা নকশি হাতের কাজের ওয়ালমেট ডিজাইন। অনেক আপুরা আছেন হাতের কাজ পারেন, অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করে থাকেন। তো তারা কিন্তু চাইলে আমার দেয়া ভিডিও থেকে এভাবে সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো বানিয়ে নিতে পারেন। এখানে প্রত্যেকটা ওয়ালমেট অনেক সুন্দর এবং ইউনিক। তো আপনারা যারা অলমেট বানাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার ভিডিও দেখে সুন্দর করে অলমেটগুলো বানিয়ে নিতে পারেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় অলমেটের আর্ট ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের আর্ট করে দেখাবো। বিভিন্ন রকমের নকশি কেথা, বেবি নকশি কেথা, বড় নকশি কেথা আমার চ্যানেলে পাবেন এবং পাশাপাশি ব্লগ ভিডিও এবং বিভিন্ন রেসিপি ভিডিও আছে। তো আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে, আপনারা যে কোনো ভিডিও দেখতে চাইলে ওখানে ওই কোয়ালিটির সব ভিডিও পেয়ে যাবেন। আর এখানে দেখুন আমার দেয়া প্রত্যেকটা ওয়ালমেটের ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক। আমার কাছে তো প্রত্যেকটা ডিজাইনই অনেক ভালো লাগে। যারা সুন্দরভাবে হাতের কাজ করতে পারেন তারা কিন্তু চাইলে অলমেট ডিজাইনগুলো সুন্দর করে বানিয়ে নিতে পারেন নিজেদের মতো করে। নিজেদের তো যাদের যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে সুন্দর করে নিজেদের মতো করে এঁকে নিতে পারেন কিংবা ভিডিওটি ডাউনলোড করে নিজেরা এঁকে নিতে পারেন।